Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা GE 2-তে পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন এর আগে আমি দিয়েছিলাম এবং সেখানে 20টা প্রশ্ন আমি রেখেছিলাম। এই 20টা প্রশ্নের উত্তরই আমার দেওয়া হয়ে গেছে। দেখে নাও একবার সাজেশনটা। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিতে পারবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের এর থেকে যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে তার যে সাজেশন সেটা সম্পূর্ণটা আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। তোমরা মন দিয়ে দেখো ভিডিওটা। আমি প্রশ্নের উত্তরগুলো বলছি না, শুধু প্রশ্নগুলো বলছি, তোমরা দেখে নাও। গণপরিষদ কি, এটা করবে। যেগুলো আমি লাল কালিতে গোল করে দাগ দিয়েছি সেগুলোই বেশি ইম্পর্টেন্ট। গণপরিষদের প্রথম সভা কখন অনুষ্ঠিত হয়েছিল? কে কত সালে গণপরিষদের উদ্দেশ্য সম্পর্কিত প্রস্তাব সমূহ উত্থাপন করেছিলেন? প্রস্তাবনার দুটি তাৎপর্য লেখো। বর্তমানে ভারতে কতগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল আছে? ভারতের সংবিধান গৃহীত ও কার্যকর হওয়ার সাল ও তারিখগুলি লেখো। মৌলিক অধিকার বলতে কি বোঝো? এটা খুবই ইম্পর্টেন্ট। এই অবধি এটা। এরপর দেখো, ভারতীয় সংবিধানের মৌল কাঠামোগুলি কি? ধর্মনিরপেক্ষতার অর্থ কি? এটাও ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় আগে এসেছে। এরপর দেখো, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় দুটি অভিনব বৈশিষ্ট্যের উল্লেখ করো। অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝায়? ভারতীয় দুটি মৌলিক কর্তব্য লেখো, এটাও খুবই ইম্পর্টেন্ট। হাইকোর্টে বিচারপতি নিয়োগের যোগ্যতাগুলি লেখো। ভারতের রাষ্ট্রপতির পকেট ভেটো কি? এটাও খুব ইম্পর্টেন্ট। সুপ্রিম কোর্টকে কেন যুক্তরাষ্ট্রীয় আদালত বলা হয়? আমি সমস্তটাই দেখিয়ে দিচ্ছি। গণপরিষদ কি গণতান্ত্রিক প্রকৃতির ছিল? রাজ্য ও যুগ্ম তালিকার প্রতিটি থেকে দুটি বিষয়ের উল্লেখ করো। রাজ্যপালের একটি বিশেষাধিকার উল্লেখ করো। কে সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে সংবিধানের আত্মা বলে বিবেচনা করেছিলেন? রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারণের যে কোনো একটি কারণ উল্লেখ করো।
রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলির দুটি সীমাবদ্ধতা নির্দেশ করো, এটাও ইম্পর্ট্যান্ট। লোকসভা কিভাবে গঠিত হয়? মৌলিক অধিকার রক্ষার জন্য হাইকোর্ট কি কি লেখ জারি করতে পারে? ভারতের সংরক্ষণ নীতির দুটি মূল লক্ষ্য উল্লেখ করো। ভারতে কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? কে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন? রাজ্যপালের মোট সদস্য সংখ্যা কত? ভারতের রাষ্ট্রপতি সেখানে কতজনকে মনোনীত করেন? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? 1976 সালে 42তম সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় কি কি পরিবর্তন ঘটানো হয়েছে? হাইকোর্টের বিচারপতিদের কিভাবে পদচ্যুত করা যায়? ভারতের সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? আন্তর্জাতিক শান্তিবিধানের সাথে সম্পর্কিত দুটি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির উল্লেখ করো। ভারতে আন্তঃরাজ্য পরিষদ বলতে কি বোঝায়? ভারতের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হওয়ার যোগ্যতাগুলি কি কি? ভারতের সংবিধানে কয়টি মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে? কত সালে ভারতে দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয়? ভারতে মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন কে এবং ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? ভারতের রাজ্যসভার সদস্য হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? এটাও করে নিও একটু। ভারতে একটি অঙ্গরাজ্যের রাজ্যপাল কখন অস্থায়ী আইন বা অর্ডিন্যান্স জারি করেন? দলীয় ব্যবস্থা বলতে কি বোঝায়? মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে প্রধান পার্থক্য কী? ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? ভারতের দলব্যবস্থার দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রপতি ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন না, কোন কোন ক্ষেত্রে হবে? এবং ভারতীয় সংসদে মনোনীত সদস্যের সংখ্যা সর্বাধিক কত হতে পারে?
ভারতের লোকসভার সদস্য হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? ভারতের সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির উদ্দেশ্যগুলি কি? ভারতের প্রথম রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর নাম কি? কোনো জোট সরকারের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। স্বাধীনতার অধিকার সংবিধানের কোন কোন ধারায় আলোচিত হয়েছে? বর্তমানে ভারতের সংবিধানে কটি মৌলিক অধিকার আছে? লোকসভায় অধ্যক্ষ কিভাবে নির্বাচিত হন? লোকসভার ফোরামের জন্য কতজন সদস্যের উপস্থিতির প্রয়োজন? অর্থ বিল কি? ভারতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন দুটি রাজ্যের নাম করো। ভারতের সংবিধান সংশোধনের এমন দুটি ক্ষেত্র উল্লেখ করো যেখানে রাজ্যগুলি তাদের ভূমিকা পালন করতে পারে। নিবর্তনমূলক আটক আইন কি? পশ্চিমবঙ্গের দলব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লেখো। ভারতের নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? হাইকোর্ট কি কি লেখো জারি করতে পারে? ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে পদচ্যুত হন? কিচেন ক্যাবিনেট কি? আধিপত্যশীল দলীয় ব্যবস্থা বলতে কি বোঝো? জোট সরকার বলতে কি বোঝায়? ভারতের রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করতে পারে? পরমাদেশ কি? অধিকার পন্থা বলতে কি বোঝো? অনাস্থা প্রস্তাব কি? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কি বোঝো? মৌলিক অধিকারের যে কোনো চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতের যে কোনো চারটি জাতীয় দলের নাম উল্লেখ করো। ভারতের সংসদের অংশগুলি কি কি? ঝুলন্ত সংসদ কি? কেন্দ্র রাজ্য সম্পর্কের ক্ষেত্রে কেন্দ্র প্রবণতা দুটির উদাহরণ দাও। বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝায়? মধ্যবর্তী নির্বাচন বলতে কি বোঝায়? দেখো, এটা আগের পরীক্ষায় এসেছিল। আইনের দৃষ্টিতে সাম্য বলতে তুমি কি বোঝো? রাজ্য আইনসভা কর আরোপ ও সংগ্রহ করতে পারে এমন দুটি বিষয়ের নাম উল্লেখ করো। লোকসভায় দুটি স্থায়ী কমিটির নাম করো এবং বাজেট বলতে কি বোঝো?
ভারতীয় দলীয় ব্যবস্থার দুটি আঞ্চলিক দলের নাম লেখো। নির্বাচন কমিশনের কাজগুলি লেখো। তাহলে এই ছিল তোমাদের GE -2 political science অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স থেকে যে সম্পূর্ণ সাজেশান শর্ট কোয়েশ্চেনের চ্যাপ্টার ওয়াইজ সমস্তটাই আমি একসাথে দিয়ে দিলাম। একটু একটু করে দিলে হয়তো তোমাদেরই অসুবিধা হতো, তাই আমি সম্পূর্ণটা একসাথেই দিয়ে দিলাম। হয়তো তোমাদের কিছুদিন ওয়েট করতে হলো, তো তাতে সেটা তোমাদের সুবিধাই হলো, সম্পূর্ণটা তোমরা একসাথে পেয়ে গেলে। তাহলে এর থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ বড় কোয়েশ্চেন ছিল সেগুলোও দেওয়া হয়ে গেল এবং শর্ট কোয়েশ্চেনও সাজেশানের আকারে আমি দেখিয়ে দিলাম। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে 6 সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। এছাড়াও দেখো তোমাদের বইটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বইটা, যদি তোমরা কেউ পারো তাহলে কিনে নেবে, আর যাদের বই নেই তাদেরই হেল্প করার উদ্দেশ্যে আমি এগুলো দিয়ে দিলাম। তোমরা সেগুলো কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও এবং তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে ভিডিওটি এই বলে শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।